আমাদের অবস্থা হলো, আমরা বিবাহতে কোরআন তেলাওয়াত করি, হুজুরকে দিয়ে দোয়া করি, ওই বিবাহটা আল্লাহর বিধানে হারাম, যৌতুকের লেনদেন করি, কথা কন ঠিক কিনা? ব্যবসা প্রতিষ্ঠান যখন উদ্বোধন করি, হুজুরকে দিয়া মিলাদ মাহফিল দেই, কোরআন তেলাওয়াত করি, কিন্তু ওই ব্যবসার পুঁজিটা সুদের ওপরে লেওয়া, কথা কন ঠিক কিনা? মঞ্চে নেতা বক্তৃতা করবে, বক্তৃতার মঞ্চ কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করি, কিন্তু ওই মঞ্চে যারা বক্তৃতা করে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত বক্তাদের বক্তৃতা হলো কোরআন বিরোধী, কথা কন ঠিক কিনা? অথচ আমরা দাবি করি আমাদের রব আল্লাহ। আমরা ঘোষণা দেই জনগণকে কনফিউজ করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ আদায় করি, তাসবিহ তেলাওয়াত করি, আমি এত খারাপ মানুষ নই, আমি ইসলামের বন্ধু। আর তলে তলে আইন পাশ করে ইসলামের মানুষদেরকে হত্যা করার মধ্য দিয়ে ইসলামকে শেষ করে দেওয়ার আইন পাশ করি, এমন নেতা আমাদের দেশে আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমি বুঝাতে চাচ্ছি এটাই, যারা এই কাজগুলো করবে, এদেরকে যারা সাপোর্ট দেবে, এদের সাথে যারা থাকবে, তারা যতই বলুক না কেন আমি মুসলমান, আমি ইমানদার, আমার রব আল্লাহ, এই সকল মানুষগুলো দুনিয়ায় যে যে সাজেই থাকুক না কেন, আল্লাহর আসামির কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াবে। এই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমাদের রব, আমরা যখন বলবো আল্লাহ।